জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, জুলাই পদযাত্রার ২৫তম দিনে আমরা সুনামগঞ্জে এসেছি। জুলাই গণঅভ্যুত্থানে যখন বিগত ১৬ বছরের চেপে বসা শেখ হাসিনার ফেসিবাদ, গণহত্যা, গুম, খুন থেকে বিরোধী দলের নেতৃবৃন্দরা সেই লড়াইকে এগিয়ে নিয়ে যেতে পারছিলেন না, নির্যাতিত হয়ে যাচ্ছিল, সেই সময়টাতে কোটা সংস্কার আন্দোলন থেকে ছাত্র জনতা এক দফা আন্দোলনের মাধ্যমে ফেসিবাদ বিরোধী আন্দোলনের রূপ নিয়েছে। ফলে আপনারা আমাদের উপর আস্থা রেখেছিলেন এই বিজয়ে এবং আপনারা গণভবন ঘেরাও করতে গিয়েছিলেন। আমরা ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে ফেসিবাদী শেখ হাসিনার পতন নিশ্চিত করেছিলাম। এই আন্দোলনের বিজয় দেশের ছাত্র জনতার। এই লড়াইকে হাজারো ছাত্র জনতার জীবন দিয়ে নতুন এই বাংলাদেশ বিনির্মাণ করেছে। তিনি আরও বলেন, আমরা এখন এমন একটা দেশে বসবাস করি যেখানে বাসেরও ফিটনেস থাকে না, বিমানেরও ফিটনেস থাকে না, মানুষের ও ফিটনেস থাকে না। তেমনি শেখ হাসিনা আমাদের একটি ফিটনেসবিহীন রাষ্ট্র উপহার দিয়েছিলেন। তিনি বলেন, যারা এই আন্দোলনে জীবন দিয়েছেন তাদের জন্য হলেও জাতীয় নাগরিক পার্টি এনসিপি এই আন্দোলনে জন্ম নেওয়া একটি দল। এই দল ফিটনেসবিহীন রাষ্ট্রকে ফিটনেস দিয়ে একটি অসাম্প্রদায়িক চাঁদাবাজ, সন্ত্রাসমুক্ত সবার বাসযোগ্য একটি রাষ্ট্র উপহার দিতে চায়। তিনি মুজিববাদকে কখনো মাথাচাড়া দিয়ে না উঠতে সকলকে আহ্বান জানান। এদিকে পদযাত্রাকে ঘিরে সুনামগঞ্জের বিভিন্ন পয়েন্টে আইনশৃঙ্খলা বাহিনীর ছিল বিপুল সংখ্যক সদস্য মোতায়েন। শুক্রবার বাদ জুম্মা সুনামগঞ্জের কেন্দ্রীয় জামে মসজিদে জুম্মার নামাজ আদায় করে দলীয় নেতাকর্মীদের নিয়ে পদযাত্রা করে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে ট্রাফিক পয়েন্টে এসে এক পথসভার প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। এনসিপির সুনামগঞ্জ জেলা কমিটির আহ্বায়ক সাজাউর রাজা সুমনের সভাপতিত্বে অনুষ্ঠিত পথসভায় বক্তব্য রাখেন এনসিপির কেন্দ্রীয় নেতা আক্তার হোসেন, এনসিপির উত্তরাঞ্চলীয় মুখ্য সমন্বয়ক সার্জিস আলম, দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, ডাক্তার তাসনিম জারা, সুনামগঞ্জের এনসিপির নেতা অনিক রায় প্রমুখ।
লক্ষ্যে মার্চ টু ঢাকা করেছিলাম, সেই লক্ষ্য অর্জিত না হওয়া পর্যন্ত আমাদের লড়াই চালিয়ে যেতে হবে। আমরা বিপ্লব এবং গণ অভ্যুত্থানের মধ্যে ফ্যাসিবাদকে উৎখাত করেছিলাম। আমরা এখন গণতান্ত্রিকভাবে, নিয়মতান্ত্রিকভাবে আমরা সংস্কারের মাধ্যমে নতুন বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই। প্রিয় সুনামগঞ্জবাসী, আপনারা দেখেছেন কিছুদিন আগে মাইলস্টোন কলেজে বিমান বিধ্বস্তের মর্মান্তিক ঘটনা ঘটেছে। আল্লাহ তাআলা এই পরিবারগুলোকে, যে সকল শিশু মারা গিয়েছে, তাদের শোক সন্তপ্ত পরিবারকে আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন।
আমরা বলতে চাই, এমন একটা দেশে আমরা আসলে বসবাস করি যেখানে বাসের ফিটনেস থাকে না। আমরা এমন একটা দেশে বসবাস করি যেখানে বিমানেরও ফিটনেস থাকে না। আমরা এমন একটা দেশে বসবাস করি যেখানে মানুষেরও ফিটনেস থাকে না, রাষ্ট্রেরও ফিটনেস থাকে না। শেখ হাসিনা একটা ফিটনেসবিহীন রাষ্ট্র আমাদের উপরে চাপিয়ে দিয়ে গিয়েছে, এই প্রজন্মের উপরে চাপিয়ে দিয়ে গিয়েছে। আমরা বলেছি এই প্রজন্ম, আমরা ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা ফিটনেসবিহীন রাষ্ট্র দিয়ে যেতে পারি না। এটা আমাদের দায়িত্ব। আপনাদের সন্তানরা যারা জীবন দিয়েছে, যারা আজকে এখানে একজন শহীদ পরিবারের বাবা রয়েছেন, শহীদ সোহাগের বাবা রয়েছেন, যারা রাস্তায় জীবন দিয়েছিলেন, তাদের জন্য হলেও, তাদের আকাঙ্ক্ষা পূরণের জন্য হলেও, ভবিষ্যৎ প্রজন্মের জন্য হলেও এই রাষ্ট্রের ফিটনেস আমাদেরকে তৈরি করতে হবে, এই রাষ্ট্রের মেরামত আমাদের।
অভ্যুত্থানে হাজারো জীবনের বিনিময়ে আমরা নতুন এক বাংলাদেশ বিনির্মাণের সুযোগ পেয়েছি। কোন ধরনের বাধা বিপত্তিতে ভয় না পেয়ে নতুন বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। এই বাংলাদেশের মানুষ সরকারি নানা সেবা থেকে তারা বঞ্চিত হয়ে থাকে। বাংলাদেশের মানুষ চিকিৎসা গ্রহণের জন্য সরকারি হাসপাতালে গেলে সেখানকার পরিবেশ ভালো নয়, অস্বাস্থ্যকর।
জীবন পদ্ধতি, এই বিষয়গুলো সম্পর্কে আমরা অবগত রয়েছি। রাজা যায় রাজা আসে, সরকার যায় সরকার আসে, কিন্তু সুনামগঞ্জের যে জীবন পদ্ধতি, কর্মপদ্ধতি, মানুষের সুযোগ সুবিধা, সেগুলো আগের মতোই থেকে গিয়েছে। প্রিয় সুনামগঞ্জবাসী,
পরবর্তী সময়ে আমরা ফ্যাসিবাদী কাঠামোর বিলোপ ঘটাইতে পারি নাই। আমরা এও দেখতে পাচ্ছি আমাদের শহীদ পরিবারের মর্যাদা রক্ষা হয় নাই। আমরা এও দেখতে পেয়েছি গত 3-4 দিন ধরে মাইলস্টোনে আমাদের শিশু আহত এবং শহীদরা যে মর্মবেদনার মধ্য দিয়ে গেছে সেটা আমাদের সকলকে ছুঁয়ে গেছে এবং আমরা সকলেই শোক সন্তপ্ত অবস্থায় আমরা চলাফেরা করছি এবং আমাদের রাজনৈতিক কর্মসূচি বাস্তবায়ন করছি। আমরা মনে করি খুব দ্রুততম সময়ে মাইলস্টোনের ঘটনার সুষ্ঠু তদন্ত করতে হবে। কারা কারা এর জন্য দায়ী সেটা যদি যে কোনো বাহিনীর লোক হয় সেখান থেকেও যেন ছাড় না পায়।